এক পলকে একটু দেখা।
কেউ নিজের জায়গা থেকে সরবে না। Sumana Jha, you are under arrest. তল্লাশি করো পুরো বাড়ির।
ম্যাডাম, ওখানে তো কেউই নেই।
ম্যাডাম, এখানেও তো কেউ নেই। আমার মনে হয় মিয়া বিবি আমাদের চোখে ধুলো দিয়ে কোথাও পালিয়েছে।
কিন্তু কোথায় পালাবে?
Thank god, তোমাকে নিয়ে খুব ভয় পেয়ে গেছিলাম আমি।
ভালো হয়েছে অংশুমান যে তুমি মায়ের প্ল্যান জানতে পেরে গেছো আর আমাকে তুমি মেসেজ করে বললে যে তোমাকে ফোনে একটা ভুল অ্যাড্রেস পাঠাতে। পুলিশ আমাদের আর খুঁজে পাবে না, ওরা ওই ভুল অ্যাড্রেসেই যাবে।
সুমনা, এই রক্ত কিসের? তোমার গুলি লেগেছে?
না অংশুমান, গুলি শুধু ছুঁয়ে বেরিয়ে গেছে, এমন কিছু লাগেনি, সেরে যাবে, আমি ঠিক আছি।
তুমি এখানে বসো, শান্ত হয়ে বসো তো, বসো, এক্ষুনি আসছি আমি।
অংশুমান। আচ্ছা, এসব কিছু তুমি কোত্থেকে শিখলে বলো তো?
আমি একজন ডাক্তারের স্বামী ম্যাডাম, যদি এটুকুও না শিখতে পারি তাহলে কি লাভ? ছাড়া যদি চাইলে আমিও তোমাকে অনেক কিছু শেখাতে পারি, শিখবে? ইচ্ছে আছে শেখার?
কি শেখাবে তুমি আমাকে?
ভালো করে খোঁজো, নিশ্চয়ই এখানে কোথাও থাকবে ওরা।
Anshuman, police!
Police?
GPS tracker অনুযায়ী ওদের তো এখানেই থাকা উচিত, কিন্তু খুঁজে কেন পাচ্ছি না?
সুমনা, তোমার ফোনটা দাও। তোমার ফোনটা কোথায় আছে?
ফোন,
ওরা আমাদের ফোনের জিপিএস ট্র্যাক করে এখানে পৌঁছেছে। ওদেরকে যে করে হোক মিসগাইড করতে হবে।
সাবধানে।
ম্যাডাম, অংশুমান আর সুমনা ঝায়ের ফোন এখানে বাইরে পেয়েছি। আমাদের বিভ্রান্ত করার জন্য বোধহয় ফোন ছেড়ে গেছেন। ম্যাডাম, এই মিয়া বিবি খুব চালাক বলেই মনে হচ্ছে।
এই চালাকির জন্য ওদেরকে অনেক ভুগতে হবে।
সুমনা, এই জায়গাটা আমাদের জন্য সেফ নয়। লুকানোর জন্য অন্য কোনো জায়গা খুঁজতে হবে।
অংশুমান, আমি একটা জায়গা জানি যেখানে পুলিশ আমাদের খুঁজে পাবে না। তুমি এসো আমার সঙ্গে।
চলো।
বাবা মশাই, ঘরে আলো জ্বলছিল তাই ভাবলাম একবার দেখা করে যাই। সব ঠিক আছে তো? বাবা মশাই, এসব কি? টাকা, গয়না, আর এই সিন্দুকটাও খোলা। এই টাকা, এই গয়না কি জন্য বার করেছেন বাবা মশাই? এই টাকা পয়সা, গয়না ওই মায়াকে দেবার জন্য বার করেননি তো?
একদম ঠিক বলেছ, এই সব কিছু আমাকে দিতেই আসছিলেন উনি। আর তাছাড়া তোমার কিসে এত সমস্যা হচ্ছে? হ্যাঁ, আমি হলাম ওনার হবু স্ত্রী, আমি ওনার কাছ থেকে যাইনি না কেন, তোমার তাতে কি? আর বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানো না?
বাবা মশাই, আপনি এইভাবেই চুপ করে থাকবেন নাকি ওনাকেও কিছু বলবেন?
ওনার সঙ্গে কি কথা বলছো, আমার সঙ্গে বলো। আর একটা কথা মনে রেখো, এর পরে যদি স্বামী স্ত্রীর মাঝখানে তুমি আসো না, তাহলে তোমাকে অমলেট বানিয়ে দেবো। হ্যাঁ,
কি হচ্ছে কি এসব? ওনার সাথে এমন করে কথা বলছো কেন? আর আমরা তোমার কি ক্ষতি করেছি? তুমি আমাদের পরিবারের পিছনে লেগে আছো। থামো এবার।
বাবার কাছে তো কিছু আশা করাই বৃথা। এই মেয়েটা তো ওনাকে বশ করে নিয়েছে।
হে ভগবান, কোন পাপের শাস্তি দিচ্ছ তুমি আমাদের? পথ দেখাও ঠাকুর তুমি।
এই দেখো কি সুন্দর মানিয়েছে আমাকে, তাই না? আর হ্যাঁ, কাল বিয়ের সাথে সাথে একটা সারপ্রাইজও আছে। আর সবাই বিয়ের ফাংশনের সাথে সারপ্রাইজের জন্য তৈরি থেকো। কি বড় বউ, নতুন বৌমাকে বরণ করবে না নাকি? হ্যাঁ, <laughs> যাও যাও।
ব্লেসড অনাথ আশ্রম।
তুমি জানো অংশুমান, যখন আমার বাবা মা আমাকে ছেড়ে চলে গিয়েছিল, তখন আমি আর আমার দাদা কিছু সময়ের জন্য এই অনাথালয়ে ছিলাম। এখানকার যে ওয়ার্ডেন আশা, ও আমার পুরনো বন্ধু, আর আমি নিশ্চিত যে ও আমাদের সাহায্য অবশ্যই করবে। তুমি এখানেই থাকো, আমি আশাকে ডেকে আনছি এক্ষুনি।
ছাড়ুন আমায়,
এই চিৎকার কিসের?
অংশুমান, চলো কি দেখি আমরা।
ছাড়ুন, ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন।
প্রাণের ভয় থাকলে চলে যা এখান থেকে।
জীবনটাও ভালোবাসে এবং মূল্যবোধ, সেই জন্য মেয়েটাকে এই অবস্থায় রেখে যাব না, কিন্তু তোমাকে অবশ্যই শিক্ষা দেব।
একটা মেয়েকে একা পেয়ে তাকে ভয় দেখাবি, বিরক্ত করবি, এটাই তোর পুরুষত্ব? তুই পুরুষ নয়, তুই শয়তান।
তোর মতন মানুষের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
তুমি ঠিক আছো? কিচ্ছু হয়নি,
পালিয়ে গেছে দুজনে।
শান্ত হও, আমরা আছি তো।
Thank you so much. তোমরা দুজন আমার জন্য ভগবানের রূপে এসেছো, সত্যি।
আগে তুমি আমাদের এটা বলো, তুমি ঠিক আছো কিনা?
হ্যাঁ, আমি ঠিক আছি দিদি। তোমরা ঠিক সময় এসে আমাকে বাঁচিয়েছো। আশা দিদি এখানে ছিল না, তাই এখানে টিচাররা আমাকে বিরক্ত করছিল।
শিক্ষকের রূপে এসে এরকম কাজ, সমাজের বুকে এদের থাকার কোনো অধিকার নেই।
দেখো, আমরা আছি এখানে, আর যতক্ষণ আশা এখানে না আসছে আমরা থাকবো এখানে, ভয় পেও না, ঠিক আছে? তুমি সেফ আছো।
বলো জয় শ্রীকৃষ্ণের জয়।
আবার কি নতুন নাটক শুরু করলো?
হে ভগবান, মায়ার জীবনে এই দিনটা অনেক বছর পরে এলো। আমি তো ভেবেছিলাম জীবনে আর আসবেই না, কিন্তু এসেছে। আজ তো মায়ার বিয়ে, আর সবার প্রথমে নিমন্ত্রণ আমি আপনাকে জানাচ্ছি। আপনাকে অবশ্যই আসতে হবে। আর বিয়ের সাথে সাথে আমার স্বাদ অনুষ্ঠানও আছে, ভুলে যাবেন না। হ্যাঁ,
লেডি মোগাম্বো এখন মিনা কুমারী হয়েছে, বিয়ের নিমন্ত্রণের সাথে সাথে সাধের নিমন্ত্রণও করছে। দেখুন।
এইভাবে আমার দিকে তাকানোর কি আছে? হুম, মায়ার বিয়ে যখন রায় বাহাদুর বাবুর সঙ্গে হচ্ছে, কার্ড তো দিতেই হবে না। এই নাও, তুমিও নাও এটা, তুমিও নাও, নিতে হবে।
অন্য নিয়মগুলোর সাথে সাধের কথা কেন লেখা হয়েছে?
হ্যাঁ তো, মায়ার চিন্তা আলাদা, স্টাইল আলাদা, জীবনযাপন আলাদা, তাহলে কার্ডও তো আলাদাই হবে না। আজ পর্যন্ত কারুর বিয়ের সাথে সাথে স্বাদ অনুষ্ঠান হয়েছে কি? হয়নি তো। হ্যাঁ, তো আমার হবে, কি বলেন? আর এই কার্ডগুলো বিলি হবে শহরের সব বড় বড় নামি লোকেদের কাছে, তাই এই উপলক্ষে সবাই আনন্দ করো।
জানো রিঙ্কি, আমার সুরভিমা আমায় কি বলেন, যখন কান্না থামানো যায় না আর ভয় আমাদের শরীর আষ্টেপৃষ্ঠে রাখে, তখন একটু মিষ্টি খাওয়া উচিত। ভয় কেটে যায় আর মন শান্ত হয়ে যায়, তাই না অংশুমান?
তুমি একদম ঠিক বলেছ। আর এমনিতেও নতুন দিন শুরু হয়ে গেছে রিঙ্কি, এবার নতুন আরম্ভের সাথে সব ভালোই হবে।
রিঙ্কি, রিঙ্কি তুই ঠিক আছিস তো? আশা দিদি, এটা আমি কি শুনলাম? তোর কোনো কিছু হয়নি তোরে? সুমনা, তোকে আমি যতই thank you বলি না কেন সেটা কম। তুই নিজেও জানিস না তুই আমার জন্য কি করেছিস। তুই সত্যিই ভগবান হয়ে এসেছিস আমার জন্য। Thank you so much.
না আশা, কিচ্ছু হয়নি রিঙ্কির। আর দেখ, তোর চোখের সামনে একদম সুস্থ দাঁড়িয়ে আছে ও।
তুই কিছুই জানিস না সুমনা, তুই কিচ্ছু জানিস না।
অংশুমান, রিঙ্কি খাচ্ছে, তুমি এখানে থাকো, আমি আশার সঙ্গে কথা বলে আসছি। চল।
এসো রিঙ্কি, খেয়ে নাও একটু।
আরে বন্ধ করো, কি হচ্ছে? আরে তোমাদের পাড়ার চিঙ্কি পিঙ্কি টিঙ্কির বিয়ে হচ্ছে না এখানে, এখানে মায়ার ফাংশন হচ্ছে, মায়ার ফাংশন। আর মায়ার ফাংশনে ধুম ধারাক্কা গান চলবে, না হলে তোমাদের ব্যান্ড বাজানো বন্ধ করে দেব। বাজাও।
এসব কি হচ্ছে?
এই তো
আমার তো মনে হয় না যেটা তোমরা ভাবছো তার পক্ষ নেওয়া উচিত। দেখোনি তোমরা কত বড় বন্দুক নিয়ে ঘুরছে, আর বন্দুক তো সব সময় থাকে।
আরে ছোট, এই প্ল্যানিং ওরা করেছে ঠিকই, কিন্তু আমার মনে হচ্ছে এই প্ল্যানিং সফল হবে। আর শোন, যদি এই মায়া নামের ডাইনিটাকে এক্ষুনি না আটকে দেওয়া হয়, তাহলে ও এত বড় হাঁ করে আমাদেরকে গিলে ফেলবে আর ঢেকুরও তুলবে না। কথাটা বোঝ।
মা একদম ঠিক কথা বলছে। মায়ের এই অত্যাচার আমাদের যেভাবেই হোক বন্ধ করতে হবে। ছোট মা, প্লিজ হ্যাঁ বলো তুমি।
সুমনা দিদি আর অংশুমান দাদা তো পুলিশের চক্করে ফেঁসে গেছে, কিন্তু এই পরিবারের প্রতি আমাদেরও তো কিছু দায়িত্ব আছে সুরভিমা।
আরে এ কি, আজ সূর্য কোন দিকে উঠেছে যে এই মেয়েটা এই সব কথা বলছে? দেখ ছোট, আমরা সবাই একসাথে আছি, শুধু তোরই অপেক্ষা। বল, আমাদের পাশে আছিস তো?
আচ্ছা ঠিক আছে, মানলাম মায়াকে বশে এনেই ফেললাম, কিন্তু ওর গুন্ডাদের কি হবে? ওদের কি করে বশ করবে?
আরে তার ব্যবস্থা হয়ে গেছে বেয়ান।
কি?
আমি ঘুমের ওষুধ দেওয়া শরবত সবাইকে খাইয়ে দিয়েছি, আর সবাই সুখে নিদ্রা গেছে।
আস্তে আস্তে।
কি বুঝলেন?
আরে আস্তে আস্তে।
কিন্তু মামি, এরকম ব্যবস্থা তো এর আগেও আমরা করেছি। মায়ের যদি সন্দেহ হয়, না না, আমাদের অন্য কিছু ভাবতে হবে, অন্য কিছু করতে হবে।
আগে একবার এমন করেছি না, তাই মায়া একদম সন্দেহ করবে না যে এটা আমি আবার করব। আর ওর এই ভাবনারই তো আমরা সুযোগ নেব।
আরে এত কিসের চিন্তা করছিস ছোট, হ্যাঁ বলে দে না প্লিজ।
আচ্ছা চলো ঠিক আছে, বলো কি করতে হবে?
আশা, তুই এতটা ভয় পেয়ে আছিস কেন? কি হয়েছে পরিষ্কার করে বল আমাকে।
সুমনা, ও আমাকে ছাড়তো না। সুমনা, ওই মায়াবাই।
কার কথা বলছিস? মায়াবাই?
হ্যাঁ।
কিন্তু রিঙ্কির সঙ্গে ওর কি সম্পর্ক? আমায় সবটা খুলে বল।
প্রথমে কথা দে।
দিলাম কথা, বল এবার।
এই কথাটা কাউকে বলবি না, এমনকি রিঙ্কিও জানে না যে
রিঙ্কি কি?
রিঙ্কি মায়াবাইয়ের মেয়ে।
কি? রিঙ্কি মায়াবাইয়ের মেয়ে?
হ্যাঁ।
আর রিঙ্কিও জানে না যে মায়াবাই ওর মা?
না।
কিন্তু এত বড় কথা মায়া ওর মেয়ের থেকে কেন লুকোলো?
কারণ মায়া এটা চায় না যে ওর নোংরা জীবনের প্রভাব ওর মেয়ে রিঙ্কির উপর পড়ুক।
কিন্তু
হ্যাঁ, এই নাও।
আমার জন্য?
তুমি ক্লান্ত হয়ে গেছো তো, তাজা মুসুম্বি, কমলা, আমলকি সব মিক্স করে জুস খেয়ে নাও।
Thank you.
আর এটা খাও, লাড্ডু। এই সময় পুষ্টিকর খাবার খেতে হয়, বুঝলে? এটা বাদাম দিয়ে বানিয়েছি, খাও।
এসব কি হচ্ছে? আমার তো মাথায় কাজ করছে না। উল্টো দিকে গঙ্গা বইছে কি করে? হ্যাঁ, আরে বড় বউয়ের মুখ থেকে আমার জন্য ফুলের মালা বেরোচ্ছে কি করে? এই আশ্চর্য ঘটনা ঘটলো কি করে?
এটা তো চমৎকারই। আপনার বিয়ে আমাদের বাবার সাথে হচ্ছে, অর্থাৎ আপনি এবারই শাশুড়ি হতে চলেছেন। আর তাছাড়া পরিবারকে উত্তরাধিকারীও দেবে। আর তাছাড়া আমরাও ভাগ্যের উপর সব ছেড়ে দিয়েছি, যাতে আমাদের বাবা খুশি, তাতে আমরা সবাই খুশি। কি দিদি?
হ্যাঁ, আর আমরা ভাবলাম সবাই মিলে যে বাড়িতে তো শান্তি বজায় রাখতে হবে, তো তোমার যত্ন তো নিতেই হবে, তাই না ছোট?
হ্যাঁ দিদি।
হায় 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 হায়, আরে আরে আরে, এ কি, আপনি এখনো নিজের পায়ে দাঁড়িয়ে, তাও আবার এই অবস্থায়? একদম ঠিক নয়। না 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 না, আপনি ঠিক করছেন না। এদিকে আসুন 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 আসুন, দেখি, বসুন বসুন,
হ্যাঁ
আমি ধরছি।
সাবধানে।
হ্যাঁ।
আর আপনাকে আপনার হবু বাচ্চার দিব্যি, এখান থেকে এক পাও যদি নড়েছেন তো নিন। আর এই জুসটা না আয়েশ করে করে খান। হ্যাঁ,
মনে হচ্ছে অবশেষে তোমরা মায়ার ক্ষমতার কথা বুঝতে পেরেছো, তাই এত যত্ন করছো, তাই তো?
কোথায় গেল? পাচ্ছি না কেন আমি?
Thank god, পেয়ে গেছি। সুমনা দিদি, তুমি জানো আমি যখন ছোট ছিলাম তখন আমি এই লকেটটা বানিয়েছিলাম। ভেবেছিলাম যখন আমি আমার মাকে পেয়ে যাব তখন আমি এই লকেটটা দিয়ে দেব, কিন্তু আমার মাকে তো আমি কখনোই পাবো না, উনি তো আর নেই। কিন্তু আমি আমার দিদিকে পেয়েছি তোমার রূপে। আমি এই লকেটটা তোমাকে দিতে চাই। Thank you so much, thank you so much ভগবান। আপনি এই অনাথের জন্য কাউকে তো পাঠিয়েছেন যাকে আমি নিজের বলতে পারবো।
তোমার কষ্ট আমি বুঝতে পারছি রিঙ্কি, এই কষ্টের মধ্যে দিয়ে আমিও গিয়েছি, কিন্তু এখন আমার কাছে আমার পরিবার রয়েছে। রিঙ্কি, তুমি আমায় কি বলে ডাকলে? দিদি তো। তাই খবরদার যদি নিজেকে কখনো অনাথ বলো তাহলে
তাহলে তাহলে তুমি কি করবে?
তাহলে এভাবে তোমার কান টেনে ধরবো আর তোমাকে জড়িয়ে ধরবো। আচ্ছা রিঙ্কি, তুমি আমাকে তোমার দিদি বললে, এত ভালোবাসা দিলে, এত সম্মান দিলে, আমার প্রতি এতটা বিশ্বাস রাখলে, ব্যাস এটাই আমার কাছে যথেষ্ট। এই লকেটটা তুমি তোমার মাকেই দিও, এটা খুব যত্নে রাখো তোমার কাছে। আর যখন তোমার মায়ের সঙ্গে দেখা হবে আমি বলবো তুমি নিজের হাতে ওনাকে পরিয়ে দিও।
কিন্তু আমার মা তো আর নেই, তাহলে আমি ওনার সাথে কি করে দেখা করব?
রিঙ্কি, এখন তোমায় যে কথাটা আমি বলছি সেটা শুনে হয়তো নিজেকে সামলাতে পারবে না, তাই মন শক্ত করে শোনো। হ্যাঁ, সত্যিটা হলো তোমার মা বেঁচে আছেন।
আমার মা বেঁচে আছে, আমি ওনার সাথে দেখা করতে পারবো। সত্যি তুমি ভগবানের রূপে এসেছো। তুমি আসাতেই তুমি আমার সবকিছু বদলে দিলে। দিদি, তুমি তুমি প্লিজ এটাও বলে দাও যে আমার মা কে আর কোথায় আছে, আর আমি ওনার সাথে কোথায় কোথায় দেখা করতে পারবো। দিদি বলো না।
রিঙ্কি, রিঙ্কি, তোমাকে সব বলবো আমি, কিন্তু সঠিক সময় আসলে।
সঠিক সময় মানে? দিদি প্রবলেমটা কি?
রিঙ্কি, এই মুহূর্তে আমরা খুব বড় বিপদের মধ্যে রয়েছি।
তুমি পাশে থাকলেই ওই বিপদ থেকে আমরা মুক্তি পাব। তাই তুমি কি সাহায্য করবে আমাদের?
দিদি, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আর তুমি আমার মায়ের সাথে দেখা করাবে। তোমার জন্য তো আমি আমার জীবনটাও দিয়ে দেব। দিদি, বলো আমাকে কি করতে হবে?
মায়াবাই, এবার কাউন্টডাউন শুরু করে দাও।